আসসালামু আলাইকুম everyone, welcome to our Success 7x official YouTube channel. তো আপনারা আজকের ভিডিওতে দেখবেন কিভাবে আপনারা ক্লোন মাস্টার অ্যাপসটা ব্যবহার করে ফেসবুকে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল ক্লোন অ্যাপটা ব্যবহার করার জন্য আপনাদের যে ফোনে প্লে স্টোর আছে সকলে কি আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করে আপনারা কি অ্যাপটা সার্চ করে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখানে কি লিখে সার্চ করবেন দেখেন, ক্লোন লিখে কিন্তু সার্চ করে নেবেন, ঠিক আছে? এই যে ক্লোন মাস্টার, ক্লোন মাস্টার লিখে এখানে সার্চ অপশনে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু শো করবে। অনেকের এখানে ফার্স্টে শো করবে, আবার অনেকের এখানে কিন্তু সেকেন্ডে শো করবে। এখানে অন্যান্য অ্যাপস শো করতে পারে। তো সেক্ষেত্রে এই যে লোগোটা দেখে কিন্তু আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টলে ক্লিক করে কি ফার্স্টে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে পরবর্তীতে আপনারা এখানে ফার্স্ট অফ অল ওপেন করে নেবেন অ্যাপটা। তো আমরা কিছুক্ষণ সময় দিয়ে সাথে থাকবো। তো দেখেন আমার অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করে আপনারা কি অ্যাপের ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে? অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে এখানে অ্যাকসেপ্ট নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক হয়ে গেলে আপনাদের এখানে সামনে একটা পেজ নিয়ে আসবে। এখানে নিচে দেখতে পারবেন প্লাস একটা আইকন শো করবে, ঠিক আছে? অনেকের ফোনের এইখানে শো করতে পারে, আবার অনেকের ফোনে এই জায়গায় শো করবে। তো আপনারা এখানে প্লাসে কি ক্লিক করে দিবেন। প্লাসে ক্লিক করলে কিন্তু এখানে আপনাদের সামনে অ্যাপসগুলো চলে আসবে, ঠিক আছে? আপনি কোন অ্যাপসটা ডাবল করে ইউজ করতে চান বা ক্লোন করে ইউজ করতে চান, ঠিক আছে? তা আপনারা চাইলে শুধুমাত্র ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে ফেসবুক লাইটও ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা চাইলে এই দুইটা অ্যাপস একসাথে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে অ্যাপটা ক্লোন করবেন আমি কিন্তু এখানে দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা চাইলে কি ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা আছে ওইটা ক্লোন করতে পারেন। জাস্ট ওইটার মধ্যে ক্লিক করলে কিন্তু অ্যাপটা ক্লোন হয়ে যাবে। তো পরবর্তীতে এই যে এখানে অ্যাপের যে লোগোটা আছে অথবা নামটা আছে এটাতে ক্লিক করলে অ্যাপের ভিতরে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে? এরপরে কি আপনারা চাইলে আরও একটা অ্যাপস কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে প্লাস এখানে ক্লিক করে দেখেন আমি কিন্তু চাইলে এই যে ফেসবুক লাইট এটা কিন্তু এখান থেকে কি ক্লোন করে নিতে পারবো। তো আমি একসাথে দেখেন দুইটা কিন্তু ক্লোন করে নিয়েছি, ঠিক আছে? ফেসবুক এবং ফেসবুক লাইট দুইটা কিন্তু এখানে ক্লোন হয়ে গেছে। তো আপনারা এটা কিভাবে এই যে সামনে পেজে শো করবেন, এখানে যে অ্যাপসগুলো শো করতেছে এরকমভাবে কিভাবে আপনারা সামনে নিয়ে আসবেন, ঠিক আছে? এটা কিন্তু আমরা দেখাই দিব। তো এটা কিভাবে নিয়ে আসবেন ওই বিষয়গুলো দেখানোর জন্য আমরা আবারও যে আমাদের ক্লোন মাস্টার অ্যাপসটা আছে ওইটার ভিতরে প্রবেশ করব, ঠিক আছে? প্রবেশ করার পর এখানে অ্যাপের যে নামটা আছে অথবা লোগোটা আছে যে কোনো একটাতে আমরা কি ক্লিক করব। ক্লিক করার পর চাপ দিয়ে ধরলে এখানে দেখতে পারবেন ক্রিয়েট শর্টকাট নামে একটা অপশন থাকবে, ঠিক আছে। এই যে দেখেন প্রথমে এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ক্রিয়েট শর্টকাট, এখানে ক্লিক করে কি আপনার অ্যাপটা শর্টকাট করে নিতে পারবেন। সামনে হোম স্ক্রিনে কিন্তু আপনার শো করবে। তো এখানে চাইলে আপনারা যে কোনো পছন্দ মতো নামটা বসে নিতে পারবেন। আপনারা ফেসবুক যে অ্যাকাউন্টটা ব্যবহার করেন চাইলে এই অ্যাকাউন্টের নামটা কিন্তু এখানে বসাতে পারবেন। বসায় এখানে কি করবেন, নিচে দেখেন কনফার্ম নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করে কি কনফার্ম করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অ্যাড অটোমেটিক্যালিতে ক্লিক করবেন, এই যে এটাতে ক্লিক করে কি আপনারা হোম স্ক্রিন নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপটা শর্টকাট হয়ে গেছে, এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। আবার ফেসবুক লাইটটা আমি করে নিচ্ছি এখান থেকে সেমভাবে জাস্ট নামের উপরে ক্লিক করে বা লোগোতে ক্লিক করে চাপ দিয়ে ধরলে কিন্তু আপনারা এখানে ক্রিয়েট শর্টকাট এই লেখাটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই নিচে দেখেন এখানে নামটা বসাতে পারবেন। পরবর্তীতে যে কনফার্মে ক্লিক করে কি সামনে শো করে দিতে পারবেন, ঠিক আছে। এই যে অ্যাড অটোমেটিক্যালি এটাতে আপনারা ক্লিক করে নেবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করে নেবেন, ক্লিক হয়ে গেলে সামনে দেখবেন আপনাদের এখানে কিন্তু অ্যাপটা শো করবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু অ্যাপটা শো করতেছে, এই যে ফেসবুক ওয়ান, লাইট ওয়ান, ঠিক আছে। এই দুইটা অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই যে দুইটা একসাথে কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে আপনাদের যদি কোনো প্রকার প্রবলেম হয় আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন করে নামের উপরে ক্লিক করে যে কোনো একটা অ্যাডমিনকে জানাবেন, অথবা যার মাধ্যমে আসছেন ওনাকে জানালে কিন্তু উনি আপনাদেরকে সমাধান করে দিবে, ঠিক আছে। যে অ্যাপটা কীভাবে লগ ইন করবেন, জাস্ট এই যে এটাতে ক্লিক করে অ্যাপের ভিতরে প্রবেশ করে কিন্তু আপনারা অ্যাপটা লগ ইন করতে পারবেন। অনেকের এখানে কিছুক্ষণের জন্য অ্যাড শো করবে, আবার অনেকের এখানে কি অ্যাডটা কিন্তু শো করবে না, ঠিক আছে। তো যাদের শো করবে না আপনারা নাম্বার পাস দিয়ে কিন্তু আইডিটা লগ ইন করে নিতে পারবেন। হাই সিকিউরিটির কারণে আমার স্ক্রিনটা কিন্তু ব্ল্যাক দেখাবে, তো আপনার এখানে নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার আইডিটা লগ ইন করে এই অ্যাকাউন্টটা কি ব্যবহার করে নিতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।